Welcome back to my channel. এই যে মেয়েরা যে Olympaid-এ পরীক্ষা ছিল, পরীক্ষা হয়ে গেছে, এই এখন বাড়ির দিকে যাচ্ছি, ছুটি হয়ে গেছে। কাকামা হুম আজকে পরীক্ষা দিতে পেরেছি কি মানে দিতে পারবো কিনা ভাবতেই পারিনি।
চলে এসছে কেন? আর বন্ধুরা, আমার ব্যাগটা ফেলে চলে গেছিলাম।
আজকে যা যা ব্লান্ডার হয়েছিল। হুম আজকে তো স্কুল বাসে না, আজকে তো আমরা অটো অটো করে এসেছি। আর অটো করে যখন চিড়িয়ামোড়ে নামছি, বা একটা মানে ভিড় ছিল বাসে, মানে তো অটোতে, ওকে কোলে নিয়ে বসেছিলাম, ব্যাগটা পিঠের মধ্যে অসুবিধা হচ্ছিলো দেখে পিছনে রেখেছি অটোর, দিয়ে নামার সময় আর মনে নেই, নামতে গিয়ে ভুলে গেছি ব্যাগটা নিতে। দিয়ে তারপরে যেই ও এখান থেকে যখন আবার টোটোতে উঠতে গেছি, তখন গিয়ে দেখি যে মেয়ের স্কুল ব্যাগ নেই। দিয়ে অটোতে, সেই অটোকে আর খুঁজে পায়, দিয়ে এদিক ওদিক এখান থেকে চিড়িয়ামোড় নেমে চিড়িয়ার মধ্যে গেলাম ব্যারাকপুর স্টেশনে, ওখান দিয়ে খুঁজলাম যে স্ট্যান্ডের আছে নাকি। আমি স্ট্যান্ডের অটোতে উঠছিলাম, আমি তো বিটি রোড থেকে উঠেছি, বিটি রোডের অটো, ওখানে খুঁজে পাইনি। একটা দাদার অটো করে গেছিলাম, দিয়ে ওখানে খুঁজলাম, খুঁজে খুঁজে কোথাও পেলাম না। ওই দাদা বলছে স্কুলের ব্যাগ তো, যদি অটোওয়ালা দেখতে পায় তাহলে ঠিক দিয়ে যাবে, স্কুলের নাম লেখা যায়। ও তো স্কুলে অ্যাডমিট কার্ড ছিল, ওখানে নাম দেওয়া ছিল স্কুলের, তারপরে ওর নামও দেওয়া ছিল, বলেছিল পেলে ঠিক স্কুলে দিয়ে যাবে। এরকম অনেক হয়েছে, স্কুলে ব্যাগ কিছু হারালে স্কুলের নাম লেখা থাকলে দিয়ে যায়। আর আমরা তো তখন ভাবছি কি পাবো কি পাবো না, কেন ব্যাগে অসুবিধা নেই, মেন হচ্ছে অ্যাডমিট কার্ড। স্কুলে পরীক্ষা হলে ঠিক ছিল, কিন্তু এটা তো Olympaid-এর পরীক্ষা, যেটাতে অ্যাডমিট কার্ড লাগবে। এবার অ্যাডমিট কার্ডটাই তো আমার মেন ওই ব্যাগে ছিল, ওটার জন্য আমার বেশি চিন্তা হয়ে গেছিলো। দিয়ে যে ব্যাগ তো পেয়ে না পেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাডমিট কার্ডের জন্য তো পরীক্ষাটা দিতে পারতাম না মেয়ের, না এত প্র্যাকটিস করেছে ই করেছে, তো ওই নিয়ে তো ব্যাস আমারও অবস্থা খারাপ হয়ে গেছে। আমি এদিকে খুললাম পেলাম না, দিয়ে যদি পরীক্ষা বসতে না দেয়। আর স্কুলে এসে বললাম, কথা বললাম, অ্যাডমিট কার্ড ছাড়া তো বসতেও দেয় না, কারণ ওখানে তো নাম্বার রোল নাম্বারটা দেওয়া ছিল ওই জন্য। তারপরে ঠিক মানে আটটা থেকে তো শুরু হওয়ার ছিল পরীক্ষা, সাড়ে সাতটায় ঢুকতে হতো, আটটা থেকে ক্লাস শুরু হতো। আন্টির সাথে কথা বললাম, টিচারের সাথে, তো উনি বললো অ্যাডমিট ছাড়া বসতে হবে, দেওয়া তো ওরকম হয় না, কীভাবে কী হবে, তো এই করছিলো। তারপরে একটা আমি ওইখানে অটোর ওইখানে স্ট্যান্ডের ওখানে বলে রেখেছিলাম, টোটো স্ট্যান্ডে বলে রেখেছিলাম যে এরকম যদি স্কুলের ব্যাগ হয় পেলে তো দিয়ে আসতে স্কুলে। দিয়ে তারপরে সে পৌনে আটটা বাজে ঠিক সময় একদম লাকিলি ওই অটোওয়ালাটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে আর একজনের অটোওয়ালা উনি চলে গেছিলো সোদপুরের দিকে, দিয়ে ওখানে কারোর সাথে দেখা হয়েছে। দিয়ে আমার এক ফ্রেন্ড ছিল, ওর বর পুলিশের কাজ করে, তো ও আবার সেই টোটো ইউনিয়নকে ফোন করে, অটো ইউনিয়নকে ফোন করলো, ফোন করে জানালো, দিয়ে এই সব করে তারপরে পেয়েছে। দিয়ে তারপরে ওই অটোওয়ালাটা ও যতক্ষণে ফোন করে ততক্ষণে দেখতেও পেয়ে গেছে অটোওয়ালাটা, দিয়ে ব্যাগ দেখতে পেয়েছে, দেখে ওখানে দেখেছি স্কুলের ব্যাগ, তো আবার সে আবার অন্য টোটো দিয়ে অটোর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। ঠিক পৌনে আটটার সময় পুরো ব্যাগটা স্কুলে পেয়ে গেছে। ভাগ্যিস ব্যাগটা পেয়েছিলাম, তার জন্য মেয়ে পরীক্ষা বসতো, নাহলে আজকে পরীক্ষাটা দিতে পারতো না মেয়েটা। কী ভুল হয়েছে, কোনো সময় এরকম হয় না, আজকে কী দেখতে কী হয়েছে এরকম হয়ে গেছে। আর আমার বাস চলে এসেছে, চলো বাসে উঠি, তারপরে কথা কথা হচ্ছে। আরে এই বাস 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 বাস।
ফাইনালি বাড়ি আসলাম, দশটা চল্লিশ বাজে। আজকে যা অবস্থা হয়েছিল, উফ, সকালবেলা ওই অ্যাডমিটের জন্য মাথা মানে ব্যাগের জন্য মাথা ফাথা পুরো খারাপ হয়ে পুরো ধরেছিল। ব্যাগটা যখন খুঁজে পাচ্ছিল না তখন মানে কি যে মানে চোখ দিয়ে মেয়ে তো ওর একটু কিছু হারালেই তো কান্না শুরু করে দেয়, ব্যাস ও কাঁদতে শুরু করেছে, ওকে দেখে আমারও চোখে জল চলে এসেছিলো। এত ইয়ে লাগছিলো যে অ্যাডমিট কার্ডটা না পেলে কী হবে কী হবে। ফাইনালি পেয়েছিলাম, ভাগ্যিস ওই টোটোওয়ালা কাকুটা আর ওই বন্ধু বরের জন্য অনেক ধন্যবাদ, নাহলে কী অবস্থা হতো। আর তখন এমনই পুরো আমি ওখানে পৌঁছে গেছিলাম চিড়িয়াখানায় সাতটার সময়, সাতটা থেকে পৌনে আটটা অবধি, মানে পঁয়তাল্লিশ পুরো মানে এদিক ওদিক করেছে শুধু ব্যাগের জন্য, যা হয়েছে অবস্থা। তারপরে যে টাইম হয়ে গেছে, তারপরে তো স্কুলে গিয়ে কথা বললাম, দিয়ে তাও হচ্ছিলো না, যে অ্যাডমিট ছাড়া কী করে নাম্বার ই করে বসবে। তারপরে তো ঠিক চলে আসলো টাইম মতন, আটটার সময় পরীক্ষা যায়, তার আগে চলে আসলো। আর ওই সময় এমন অবস্থা ছিল যে ভিডিও টিডিও করার ইয়ে ছিল না, যে মেয়ের অ্যাডমিট কার্ড খুঁজে পাই পরীক্ষা বসাই, সেই একটা চিন্তা ছিল। যাই হোক, ভালো ভালো পরীক্ষাটা হয়েছে। এখন জানি না, প্রথমবার Olympaid পরীক্ষা দিল, কোশ্চেন তো কিছু পাবো না, যে কীরকম কী এসছে জানি না, কোনো আমিও জানি না, এই বিষয়ে দেখিনি, পাবো কি পাবো।
আজকে মাম্মা মরা আমি করেছি।
হুম, দুজনে মিলে কান্না করেছে। হুম, পাবো কি পাবো না এই কোশ্চেন কেমন কেউ জানি না তো না, এবার দিয়েছে, দেখা যাক কী হয়, এক্সপিরিয়েন্স হবে, তাই জন্য দেওয়া।
না মাম্মা।
চলো ফ্রেশ হই, দিয়ে খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে কথা হচ্ছে। আর এই আজকে এই পরীক্ষাটার জন্য পরীক্ষা পরীক্ষা ছিল, এবার এই পরীক্ষাটা হয়ে গেলে আবার পুরো এখন পুরো ফাইনালি ছুটি, এখন না পড়া না পরীক্ষা এই মাসটা।
এই বাড়িতে পড়বো না, এই বাড়িতে পড়বো না।
আর উনিশ তারিখে আবার না, এই কদিন আর পড়বে না, আবার পরে রেজাল্ট দিলে আবার উনিশ তারিখে আবার রেজাল্ট আছে। আজকে নয় তারিখ, আবার উনিশ তারিখে আবার রেজাল্ট আছে। হুম, চলো চলো পরে কথা হচ্ছে আবার।
নাও
ওখানে আর পাতো, তুমি পাতো, আমি দিই, একটাই পাতো। হুম, মা সকালে রান্নাবান্না করে হসপিটালে আজকে চেক আপ ছিল, তো সে হসপিটালে গেছে, তো দিদা ছিল, দিদা খায়নি এখন অবধি, সাড়ে দশটার সময় এসেছে, যে আমরা আসলে খাবো, তো দিদাকে দিই, মনাকে খাবো তারপরে খাওয়াতাম, তো দিদাকে দিই, দিয়ে তারপরে মনা আর আমি একসাথে বসবো।
হুম
এখন তিনজনের খাওয়া হয়েছে না, এই এখন ভাত পাবো, ভাত পারবো।
মা ভাত করে দেয়।
মা ভাত খেয়ে গেছে? মা খেয়ে গেছে?
কেমন কেমন?
দিদা খেয়ে গেছে?
হ্যাঁ কে?
মা বাবা খেয়ে গেছে?
হ্যাঁ খাইয়া গেছে।
হুম, আচ্ছা, তোমার ভাত দেখো, ভাত দেখো।
আমরা ওই আমরা তিনজন রয়েছি। হ্যাঁ অল্প যে আতিস না আতিস না।
হুম হুম, এই এখন বারোটা বাজে, দিয়ে দুপুরে ভাতটা বসিয়ে দিলাম।
কি করে কি করে জন্মা
আর
এটা তো ও তোর মা।
জেম্মা না।
দিদা কথা বলছে, দুপুরে ভাতটা বসালাম, আর আজকে দুপুরের মতনই রান্না হয়েছে, ওই জন্য ভাবছি রাতে রুটি খা করবো, তাই তরকাটা করে রাখি, তাই রাতের বেলা ঝামেলা থাকবে না। ওই এখন এই তরকাটা বসিয়েছি প্রেশারে, সিটি করলে তাই পেঁয়াজ লঙ্কাটা কেটে নিই, যে তরকাটা করে রাখবো।
ওটাই বসেছি। তারপরে গিয়ে মা নেই, পুজোটাও দিতে হবে। মা সকালে পুজো দিতে পারে, টাইম পাইনি। এইটা বসিয়ে দিই, দিয়ে কাটাকুচি আছে কতগুলো, মেয়ের তো আর স্কুল তো এখন ছুটি আছে, ড্রেসটা ধুয়ে দিতে হবে, আমাদের জামা কাপড় আছে ওইগুলো কাচাকুচি করবো। চলো তরকাটা করে নিই।
আম্মা
এই যে তরকাটা করছি, তরকা করছি শোনা, তরকা তরকা খাবে?
না,
এই তরকাটা করে নি, তারপর তোমাকে স্নান করাবো, দাঁড়াও। আজকে শ্যাম্পু করে দেবো, অনেকদিন শ্যাম্পু করানো হয়নি। হ্যাঁ তাহলে এই একটা বাজে, এই এখন এই যে পুজো দিতে বসেছি, আজকে দেরি হয়ে গেল। সকালবেলা মা দিয়ে যায়, কিন্তু সময় পাইনি বলে দিতে পারিনি, আর আমি এই যে কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেল। চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার পরে কথা হবে।
এটা চন্দন।
বন্ধ, হ্যাঁ বন্ধ। জ্বালাতন কি জ্বালাতন, এখানে কিছু আছে নাকি দেখি। ও বালতিটাও নেই। ও কি জ্বালাতন। খেতে বসেছিলাম, মার এখন আসেনি, খেতে বসেছিলাম, দিদা আমি মেয়েকে খাইয়ে দিয়ে, মেঘ তো মানে আজকে ওয়েদারটা এমনি গিয়েছিল, কিন্তু বৃষ্টি হয়েছিল, মানে ভাবছিল না কেমন না ওইটাতে ছিল, রোদ্দুর ছিল। এই এখন বৃষ্টি শুরু হয়েছে, পুরো হুট করে মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে দেরি করে জামা কাপড় ধুয়েছিলাম দেখে, ওই জন্য আমি একবার ছাদে এসেছিলাম, ছাদে দিলে যদি একটু হাওয়াতে রোদ্দুর না তাহলে হাওয়াতে একটু টানবে। আর সেই তোমার কাজ বাড়লো। এই এক ঘন্টাও হয়নি জামা কাপড়গুলো দিয়ে গেছি, এই বৃষ্টি পড়ছে, আমাকে আবার দৌড় দৌড়ে আসতে হলো। হুম উফ, এইখানে ধরতি জামা কাপড়, এগুলো আবার নিতে হবে হাতে করে, দাঁড়া। জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেছি, তাড়াতাড়ি করে তুলি। যদিও ভেজা, কিন্তু যেটুকুনি জল ঝরেছে ঝরেছে, নাহলে তো আবার সেই না নিয়ে গেলে হবে না। কটায় পুতুলগুলো সেই বার করেছিলাম, ধুতে পারিনি, আজকে সময় পাইনি। এই কটা ছিল, এই কটা ধুয়েছিলাম, জামা কাপড়গুলো তুলি। উফ, পড়ছে না, এই যে এরকম টিপি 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 করে পড়ছে, কিন্তু মেঘ করেছে কেমন। এই শীতের মধ্যে যদি বৃষ্টি মিষ্টি হয় না, খুব বিরক্তি লাগে। হুম, হাওয়া দিচ্ছে কি ঠান্ডা, আর এই যে ঘুরে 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 বৃষ্টি পড়ছে। ও বাপরে বাপ, হয়রানি হয়রানি। জামা কাপড় দোতলা ঘরে দিয়ে আসলাম, পৌনে তিনটে বাজে, মা তো এখনও আসেনি। এদিকে বসে বসে কার্টুন দেখছিল মেয়ে।
আর মানে খাওয়া একটুখানি বাকি ছিল, হয়ে এসেছিলো, তখনই দৌড়ে দৌড়ে গেছি জামা কাপড় নিয়ে আসতে। চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার পরে কথা হবে। আজকে ভাবলাম যে পরীক্ষা টরীক্ষা সব শেষ, ওদেরও শেষ, বন্ধুগুলো শেষ, সব বাচ্চা কাচ্চা নিয়ে একটুখানি বেরোবো বিকেলবেলা। তো বৃষ্টি যা শুরু হলো, এই তো ওয়েদারে আরও ঠান্ডা, ব্যাস হয়ে গেল, আর যাওয়া হবে না। ভাবলাম একটুখানি বেরোবো সবাই মিলে, হুম, আর সেটা হলো না। বিরক্তিকর লাগে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ, এতদিন পরীক্ষা পরীক্ষা করেই কাটলো, ভাবলাম একটু পরীক্ষা শেষে একটু যাবো, সে কালকেও পরেও যাওয়া যাবে, কিন্তু না ভেবেছিলাম যে যাবো, প্ল্যান ট্যানও হয়ে গেছিলো যে বেরোবো বেরোবো, কিন্তু এই যে বৃষ্টিটা মানে ম্যাচিকার করে দিল, আমি যাই না। এখনও তো গুড়ি গুড়ি করে পড়ে যাচ্ছে, আর কে কী হবে কে জানে। যাই হোক চলো ভাত খেয়ে নিই। না
আরে তো ভিড় না, সই নাই,
না টিভি দেখছে, এই তো আমরা খেলাম।
জায়গাটা খুলে রাখছে।
দেখেছে ডাক্তার আজকে
ডাক্তার দেখছে, আবার ই পরীক্ষা দিছে, আবার এক মাস না দুই মাস পরে যেতে গেছে। একটা ওষুধ একটা ওষুধ দিছে, একটা দিলে রাত্রে একবার
ওষুধ দিয়েছে? হুম। আর মেয়ে শুয়ে পড়েছে, দিদা শোয়নি, দিদা ওই ঘরে বসে বসে টিভি দেখছে। একটা প্রথম দিনে বই চালিয়ে দিয়েছি, সেই বই দেখছে, ঘুমায়নি। আমিও বসে আছি, মারা আসবে আসবে করে, দিয়ে এই সাড়ে তিনটা বাজে এই এখন আসলো। তো মাটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট না, আমি একটু যাই শুই, সকালে ভোরবেলা উঠেছিলাম পরে। ভূতের না। হুম, বিকেলবেলায় বললাম যে যাবো যাবো করে যাওয়া হতো আর হলো না। বৃষ্টি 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 করে তো ওয়েদারটা এমন হয়ে গেল যে আর গেল না। আর বৃষ্টি হয়েছে দেখে এত ঠান্ডা, যে গেলে ঠান্ডা মান্ডা লেগে যাবে এই ওয়েদারে গেলে, ওই জন্য আর গেলাম না। ঘরে বসে বসেই দিন কাটালাম। আর পড়াশোনা থাকলে একটা পড়তে বসতে করতাম থাকতো, কিন্তু পড়াশোনা নেই, কিছু নেই, কাজকর্ম, বোর হয়ে যাচ্ছে বসে বসে। ওয়েদারটা ভালো থাকলে মার বাড়িতেও একটু ঘুরে আসতাম, কিন্তু বাইরে যা ওয়েদার ঠান্ডা, ও তো খেলা করছে, আমি এই ফোন ঘেটে ঘেটে সময় কাটাচ্ছি। কাজকর্ম নেই, ঘর দোর তো সব পরিষ্কার, কোনো কাজও নেই যে করবো বসে বসে। হুম, আর মা দিদাই ঘরে বসে বসে টিভি দেখছে, ওই জন্য কী করবো, বসে বসে চুল টুল বাঁধলাম, ও খেলা করছে, পরে শুকো তো। আর আজকে ঠান্ডাও ভালোই লাগছে, হুম, বৃষ্টি হচ্ছে না, হুম, কী আর করবো, যাই আজকে তড়কা করে গেছিলাম, একটু আটাটা মেখে রাখি, রাতে রুটি করবো পরে। বোর হয়ে যাচ্ছি, কেউ নেই, কিছু করার নেই, বোর হয়ে যাচ্ছি।
দেখাবো তোমার, নাহলে হবে না। আসলে এরকম আমি একা একা খাচ্ছি।
হ্যাঁ, তরকারি তাও রুটি।
হুম, ওনাকে একা একা তরকা রুটি খাবে তাই। হ্যাঁ, একটু ছিঁড়ে দিলাম, খাক দেখি কতটা খেতে পারে।
ও মাই গড,
খেতে খেতে পারলে তো খুবই ভালো, আমার তো হাঁ ঝাল চিন্তাই থাকবে না।
খেতে পারলে কালকে একটা গিফট। পুরো রুটিটা যদি তুমি খেতে পারো মাম্মাম, কালকে একটা গিফট আছে, সিরিয়াসলি।
খাইবে একটা।
কালকে তোমার ছুটি জানো।
তরকা খাবে কিন্তু রুটিটা খায় না। দেখিস ফুদে ফুদে খা, খাও, একা খেলে তো খুবই ভালো।
আমি চিবিয়ে যেরকম করে খাইলাম, ঠান্ডা হয়ে গেছে।
ছিটে গেল।
ও কিছু হবে না, খাও
ভালো করে বস।
খাও খাও, ভালো করে এদিক ওদিক করে চিবা দেবে, খাওয়া যাবে।
আমি খেলাম চিবিয়ে চিবিয়ে, শেষ।
হুম,
এই তো খাওয়া শিক্ষা গেছে আমার।
আস্তে আস্তে খাও।
বাইরে দাঁত হয়ে গেছে জানো।
তুমি একা একা খেলে তাহলে আর আমি ডাল দিয়ে খাওয়াবো না। ও একা একা তরকা রুটি খাবে, ওই জন্য দিয়েছি তরকা আর পেঁয়াজ। দাঁড়াও, একা একা খেলে তো খুবই ভালো, রুটি খেতে চায় না। তরকাটা খাবে, তরকা শুধু শুধু খেতে, কিন্তু রুটি খাবে না। তরকার লোভে বললো রুটিটা খাবে একা একা। আমি ওই যে ডাল দিয়ে ভিজিয়ে দিই, চিবিয়ে খায় না দেখে ডাল দিয়ে ভিজিয়ে দিই, কিন্তু খায় না তো। ওই তরকাটা ভালো খায়, ওই তরকাটা শুধু শুধু খাবে, ওই জন্য রুটিটা চাইলো। এখন দেখা যাক খায় নাকি, একটুখানি ছিঁড়ে দিই, খেলে তো খুবই ভালো। কতক্ষণে খায় দেখি। এই অমিত আসলো দশটা বাজে, ওটা না খেলে আমাকেই খাওয়াতে হবে, খাওয়াও খাবে না, আমাকেই খাওয়াতে হবে। ও ডাল আছে, ডালে ভিজিয়ে খাওয়াবো ওখানে। আর অমিত আসলো ভাতটা।
না, আমি ডাল দিয়ে খাবো না।
ঠিক আছে, খেয়ে খেলে তো ভালো, খেয়ে না, আমি তো বলছি তুমি খাও, তুমি খেলে একটা রুটি তুমি যদি নিজে নিজে খাও তাহলে আমি আর খাবোই না রুটি, খেয়ে নাও। হুম, দিদা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। এই এখন ডাক দাঁত উঠলো।
কি চাদর পাইতে।
হ্যাঁ, নাহলে বিছানায় পড়বে, তাই জন্য ওটা পেতে দিয়েছি। ও খাক, কতক্ষণ খায় দেখি, তারপরে খাওয়াবো ওখানে না। চলো,
এই খোলো না ঢাকনা, আটকানো।
না না, হ্যাঁ পড়বে, ইঁদুর খাবে। দাঁড়াও দাঁড়াও,
হুম, ওই দেখ দেখা,
এগারোটা দশ, খাওয়া দাওয়া কমপ্লিট। ফাইনালি মেয়ে নিজে খেতে খেতে একটুখানি খাচ্ছিলো, তারপর খাইয়ে দিতে হয়েছিল ফাইনালি।
চুল কিন্তু মেয়েটা ধরতে নেই, নাহলে আর
দিয়ে এখন এই যে পরীক্ষা শেষ, কালকে অমিতেরও ছুটি, টাইম নষ্ট করবে। এখন এই খেলাধুলা চলবে, এই চুল বেঁধে দিচ্ছে এখন, ওই বাদে বিছানা সিনা করে বসে রয়েছে, মশারি টানেনি। এখন নাকি ও খেলা করবে আমার সাথে, তারপরে শোবে। ঠিক আছে করো। এগারোটা বাজে, তারপর সন্ধ্যাবেলা আজকে দেরি করে আমরা উঠেওছিলাম, দেরি করে উঠেছিলাম আজকে আমরা, একটু ঘুমও পাবেন তাড়াতাড়ি, ওই জন্য এখন রাত্রেবেলা খেলা করবে, টাইম নষ্ট করবে পাপার সাথে আর কি। চলো যাই হোক, সন্ধ্যা থেকে তো বসে বসে বোর হয়ে হয়ে সন্ধ্যাটা কাটলো।
গার্ডার গুলো কোথায় গেল?
ও জোড় হাতে ও ও এবার ঘুম পাচ্ছে।
গার্ডার নিয়ে বসে আছে।
চলো, পরীক্ষা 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 করে সব পরীক্ষা শেষ, এখন কটা দিন একটু রিল্যাক্স। চলো, কালকে আমাদেরও ছুটি আছে, একটু লেট করে উঠবো, কোনো তাড়া নেই কাজকর্মের, ধীরে সুস্থে উঠে কাজ সব হবে। যাই হোক চলো, তাহলে ব্লগটা আজকের মতো এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।